হ্যালো গাইস, আমার নাম রাহুল।
আমি Shilpi. Welcome to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরাও ভালো আছি, কি তাই তো?
আমাদের চ্যানেলটা অনেকদিন আগে খোলা হয়েছে, আমরা সম্ভবত ব্লগ করতে পারিনি কিছু কারণে।
এক মাস হবে।
তো আজকে প্রথম ব্লগ করছি আমরা।
মানে আমরা ভেবেইছিলাম যে হয়তো এক মাস, মানে আমরা শর্ট ভিডিও ছাড়ছিলাম, ভেবেছিলাম এক মাস পর থেকে ভ্লগ দিতে লাগবো, তাই তো? তো আজ থেকেই ভাবলাম সেটা শুরু করা যেতেই পারে।
তো আমরা চেষ্টা করব পরবর্তীকালে ডেলি ব্লগটা দেওয়ার জন্য, দেওয়ার চেষ্টা করব। তো
আর এটাই আমাদের জেলা হচ্ছে মুর্শিদাবাদ জেলা, আর আমরা প্রপার যে গ্রামে থাকি সে গ্রামটার নাম হচ্ছে গুন্দিরিয়া। তো অনেকে হয়তো গুন্দিরিয়া গ্রাম বললে বুঝতে পারতে না, তার জন্যই জেলার নামটা বললাম। আর আমাদের দুজনেরই কোয়ালিফিকেশন হচ্ছে 12 পাস।
আমি উচ্চ মাধ্যমিক পাস করেছি, তারপরে আর পড়াশোনাটা করা হয়নি।
আর আমাদের এজ ডিফারেন্স বেশি নয়, এক বছরের। আমার 20 আর
আমার 21 প্লাস, 21 চলছে এরকম।
আর আমাদের লাভ ম্যারেজ। এমনি আমরা বাড়ি থেকে কোনো দেখাশোনা করে আমাদের বিয়ে হয়নি, কিন্তু বাড়ি থেকে রাজি ছিল, প্রথম থেকে একটু অসুবিধা ছিল। যাই হোক, আমার বাড়ি থেকে একটু প্রবলেম ছিল, কিন্তু
লাস্টের দিকে দুজনের বাড়ি থেকে বলার পর দুজনেরই বাড়ি থেকে মেনে নেয় বিয়েটা, তারপর মন্দিরে বিয়েটা হয়।
যাই হোক, এটা নিয়ে অনেকটা ব্যাপার আছে। তো আস্তে আস্তে ব্লগের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে পরে। তো এটা নিয়ে পরে আলোচনা করা যাবে। আর আমরা পাঁচজন এখন, আমি, ও মানে আমার বর, আর শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমার দেওর।
আমার একটা ছোট ভাই আছে, সে এখন ক্লাস 12-এ পড়ছে
আমার মানে বাবার বাড়ি বলে, বাবার বাড়ি আমার যেটা, সেটা এখান থেকে বাইকে প্রায় 15-20 মিনিট লাগবে না জজান তো?
এরকম, মুর্শিদাবাদ জেলারই কিছুটা।
হ্যাঁ, এখান থেকে প্রায় 20-25 মিনিট লাগবে ওই বাইকে যেতে। তো ওখানে আমার বাবার বাড়ি। আর আমরা তিন বোন আর বাবা। তো তিন বোনেরই আমাদের বিয়ে হয়ে গিয়েছে। আমার একটা দিদি আছে আর একটা বোন আছে। আর আমার মা নাই, মানে আমি যখন 8-এ পড়ি তোমার 14 কি 15 হবে, তো তখন আমার মা মারা গেছে। তারপর থেকে আমরা তিনজনেই, তিন বোনেই থাকতাম, আমার বাবা থাকতো। তো বাবা এখন এমনি বাড়িতেই থাকে, আর আমাদের তিনজনেরই বিয়ে হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। জানি না, এটা আমাদের প্রথম ব্লগ, তো জানি না কেমন হয়েছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দেবেন, আর
আপনারা একটু সহযোগিতা করবেন।
একটু সাপোর্ট করবেন আমাদেরকে।
তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।